একসময় সেখানে একটি মা শূকর এবং তার তিনটি পিলেট ছিল। তিন ভাই একই উচ্চতা, গোল, গোলাপি, একই মজার লেজ সহ। সমস্ত গ্রীষ্মে শূকরগুলি সবুজ ঘাসে খেলেন, রোদে পোড়ায়, পদে ফোড়ায়। তবে তখন শরৎ এসেছে। একদিন আমার মা বলেছিলেন তাদের শীতকাল নিয়ে চিন্তাভাবনা করার সময় এসেছে। তিনি তাদের একটি বড় বাড়ি তৈরি করতে বলেছিলেন। ছোট ভাই বলেছিলেন শীত এখনও অনেক দূরে। মাঝ ভাইটি বলেছিলেন যে প্রয়োজন হলে তিনি নিজের বাড়ি তৈরি করবেন এবং বড় ভাই নিজেই বাড়িটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। ছোট এবং মাঝের ভাইয়েরা তাদের গেমস খেলা ছাড়া কিছুই করেনি। এটি প্রতিদিন আরও বেশি ঠান্ডা হয়ে উঠেছে। গট ছোট ভাই খড়ের বাইরে বাড়ি তৈরির সিদ্ধান্ত নিয়েছে। মাঝ ভাইটি ভেবেছিল শীতে খড়ের ঘরে খুব ঠান্ডা লাগবে। সে সিদ্ধান্ত নিয়েছে ডুমুর এবং ডুমুর থেকে একটি বাড়ি তৈরি করবে। সন্ধ্যা নাগাদ তাদের আবাসন প্রস্তুত ছিল। তারা নিজের উপর খুব গর্বিত ছিল এবং তাদের বিল্ডিংয়ের যথেষ্ট পরিমাণে অর্জন করতে পারেনি। এখন তারা মুক্ত ছিল এবং যা খুশি তাই করতে পারত। তারা তাদের বড় ভাইয়ের কাছে গিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে যে সে নিজের জন্য কী ধরনের বাড়ি তৈরি করেছিল। বড় ভাই নির্মাণে ব্যস্ত ছিলেন। তিনি পাথর প্রয়োগ করেছেন, মাটি গোজা এবং আস্তে আস্তে নিজেকে একটি নির্ভরযোগ্য, টেকসই বাড়ি তৈরি করেছেন। ছোট ভাইরা তাদের বড় ভাইকে কাজে পেয়েছিল। তিনি কি ধরনের দুর্গ তৈরি করছেন তা দেখে তারা খুব অবাক হয়েছিল। বড় ভাই শান্তভাবে কাজ চালিয়ে গেলেন। ছোট ও মাঝের ভাইরা তার বাড়িতে হাসি ঠাট্টা করতে লাগল। তারা এতটাই আনন্দিত হয়েছিল যে তাদের চিৎকারটি লন জুড়ে অনেকটা প্রতিধ্বনিত হয়েছিল। বড় ভাই চুপ করে থাকতে বলল, কারণ নেকড়ে শুনতে পেল ক্লাউড। ছোট এবং মাঝের ভাইয়েরা আরও বেশি আনন্দিত হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছে যে বড় ভাইটি কেবল কাপুরুষ। আর দুজন সাহসী ভাই বেড়াতে গেলেন। পথে তারা গান গেয়ে নাচতে লাগল এবং তারা যখন বনে প্রবেশ করল তখন তারা এমন শব্দ করল যে তারা নেকড়ে গাছটিকে জাগিয়ে তুলেছিল যে পাইন গাছের নিচে ঘুমাচ্ছিল। অসন্তুষ্ট ও ক্ষুধার্ত নেকড়ে সেই জায়গায় গিয়েছিল যেখানে দুটি বোকা শুয়োরের চিৎকার এসেছিল। ভাইয়েরা আনন্দের সাথে হাঁটলেন এবং নেকড়ের সাথে তারা কিভাবে সহজেই আচরণ করবেন তা নিয়ে কথা বলতেন এবং হঠাৎ তারা একটি বাস্তব জীবিত নেকড়ে দেখতে পেল। তিনি একটি বড় গাছের পেছনে দাঁড়িয়েছিলেন। তার চোখ ছিল খুব দুষ্ট এবং এক বিশাল দাঁতযুক্ত মুখ। ভাইরা এতটাই ভীত হয়েছিল যে তাদের পাতলা লেজগুলি কাঁপতে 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 থাকে। নেকড়ে লাফ দেওয়ার জন্য প্রস্তুত। সে দাঁত ছিঁড়ে এবং ডান চোখটি পলক করে। শূকরগুলি হঠাৎ তাদের হুঁশ হয়ে আসে এবং বনজুড়ে চিৎকার করে পালাতে ছুটে যায়। ধুলার মেঘ তুলে তারা প্রত্যেকে নিজের নিজের বাড়িতে ছুটে গেল। ছোট ভাই দৌড়ে তার খাঁজ কুড়েঘরের কাছে এসে নেকড়ের সামনে দরজায় ধাক্কা মারল। নেকড়ে বড় হয়ে দরজা খোলার দাবি করলেন। ছোট ভাই ভয়ে ভয়ে একটা কোথাও বলতে পারল না। তখন নেকড়ে ফুঁকতে শুরু করল। হালকা ছাদ তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়া কুড়েঘরটি থেকে উড়ে গেল।
নেকড়ে একটি গভীর নিঃশ্বাস নিয়েছিল এবং দ্বিতীয়বার ফুঁসে উঠল এবং সেই ছাঁচের ঘরটি সমস্ত দিকেই উড়ে গেল। নেকড়ে খুশি হল, দাঁত ছিটিয়ে তার ছোট ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শূকরটি চূড়ান্তভাবে ধাক্কা মেরে দৌড়ে গেল। সে ছুটে গেল মাঝ ভাইয়ের বাড়িতে। ভাইরা নিজেকে লক করে রাখতে এবং একে অপরের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে। নেকড়ে রেগে গিয়ে ফুঁকতে শুরু করল। বাড়িটা খানিকটা জিজ্ঞাসা করা। নেকড়েটি দ্বিতীয়, তৃতীয় এবং তারপরে চতুর্থ বার উড়ে গেল, তবে বাড়িটি তখনও দাঁড়িয়ে ছিল। নেকড়ে একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে পঞ্চবারের জন্য উড়ে গেল। ঘর কাঁপতে কাঁপতে ভেঙে পড়ল। ধ্বংসাবশেষের মাঝে কেবল একটি দরজা কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। ভয়াবহতায় শূকরগুলি তাদের বড় ভাইয়ের বাড়িতে ছুটে যায়। নেকড়ে তাদের পিছনে ছুটল। তিনি নিশ্চিত যে এবার শূকরগুলি তার কাছ থেকে পালাবে না। শূকরগুলি দ্রুত, এমনকি বড় আপেল গাছটিকে আঘাত না করে দ্রুত পেরিয়ে যায়। আর নেকড়ে ঘুরতে এবং আপেল গাছটিকে আঘাত করার সময় পেল না, যা তাকে আপেল দিয়ে কভার্ড এঁকে রেখেছে। একটি শক্ত আপেল তাকে চোখের মাঝে আঘাত করল। নগ্নের কপালে একটা বড় গোঁফ লাফিয়ে উঠল। এই সময়ে ছোট এবং মধ্য ভাইয়েরা বড় ভাইয়ের বাড়িতে ছুটতে এবং দরজাটি বোল্ট করতে সক্ষম হয়েছিল। নেকড়ে দৌড়ে দরজার দিকে গেল, বড় হয়ে দরজা খোলার দাবি করল। ছোট ভাইয়েরা খুব ভয় পেয়েছিল এবং এর বিনিময়ে কিছুই বলতে পারল না, এবং বড় ভাই জানত যে শক্ত পাথরের ঘরে তার এবং তার ভাইদের ভয় পাওয়ার কিছুই নেই। তারপরে নেকড়ে আরও বাতাসে চুষতে শুরু করল, সাথে সাথেই উড়ে গেল। তবে যতই এটি উড়ে গেল, একটি পাথরও সরল না। এবং তারপরে তিনি তাকিয়ে দেখলেন ছাদে একটি বৃহৎ প্রশস্ত চিমনি। সে সাবধানে ছাদে উঠে পাইপের নিচে যেতে লাগল। শূকরগুলি একটি গণ্ডগোল শুনেছিল। বড় ভাই তাৎক্ষণিকভাবে অনুমান করলেন যে বিষয়টি কী ছিল। তিনি তাড়াতাড়ি কলসির দিকে ছুটে গেলেন। এতে জল ফুটছে এবং আইডি আকনা ছিঁড়ে ফেলেছে। নেকড়ে নল দিয়ে নেমে সোজা কলসির মধ্যে পড়ে গেল, চোখ কপালে চওড়া। কাঁচা নেকড়ে একটি বুনো গর্জন নিয়ে ছুটে গেল এবং ছুটে গেল বনের দিকে, এবং তিনটি ছোট শূকর তার দেখাশোনা করেছিল এবং খুশি হয়েছিল যে তারা এত চালাকভাবে দুষ্ট ডাকাতকে একটি শিক্ষা দিয়েছিল। সেই সময় থেকে ভাই এবং তাদের মা এক ছাদের নিচে একসাথে থাকতে শুরু করেছিল।
একটি ছোট্ট ইঁদুর এক বনে বাস করত। তিনি খুব কাপুরুষোচিত ছিলেন এবং বাতাসের শব্দ শুনেও ভয় পেতেন। বনের সমস্ত প্রাণী তাকে দেখে হেসে উঠল এবং তারপরে একদিন ছোট্ট ইঁদুর তার সমস্ত ইচ্ছা এক মুঠিতে জড়ো করে জঙ্গলের রাজার কাছে গেল। সিংহ সবেমাত্র তার রাতের খাবার শেষ করেছিল এবং জোরে জোরে শামুক হয়ে ছায়ায় নীরবে ডুবে যাচ্ছিল। ইঁদুর তার কাছে এসে লেজ বেয়ে উপরে উঠতে লাগল।
সমস্ত প্রাণী তার সম্পর্কে কি কৌতূহল ছিল। ছোট মাউস খুব ভয় পেয়েছিল, তবে সে এটি নজরে না নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল। সে সিংহের পিছনে উঠে গেল এবং তার বন্ধুদের সামনে একটি গুরুত্বপূর্ণ চেহারা উপস্থিত হয়েছিল অ্যাপিয়ার্ড। আর তখন সিংহ জেগে উঠল। একটি আন্দোলনের সাথে সাথে তিনি মাউসটি মাটিতে ফেলে দিয়েছিলেন এবং মেনাক্রোলিফ করে বিকাশ করেছিলেন। অন্য সমস্ত প্রাণী খুব উত্তেজিত ছিল, তারা ভেবেছিল সিংহ মাউসটি গ্রাস করতে চলেছে। তবে পরিবর্তে সিংহ জিজ্ঞাসা করলেন তিনি তার পিঠে কি করছেন। তার সমস্ত ইচ্ছাকে মুষ্টিতে সংগ্রহ করে ইঁদুর জঙ্গলের বাদশাকে তাকে তার ডানার নিচে নিয়ে যেতে বললেন, যাতে সে আর কারো বা কিছুতেই ভয় পায় না, কারণ তিনি ছিলেন বনের সবচেয়ে কাপুরুষোচিত প্রাণী, এবং বিনিময়ে তিনি তার সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন। সিংহ নিঃশব্দে মাউসের কথা শুনল, তবে তিনি বুঝতে পারেননি একটি ছোট মাউস কিভাবে একটি বৃহৎ এবং শক্তিশালী সিংহকে সাহায্য করতে পারে। প্রথমে সে হেসেছিল এবং তারপরে জোরে গর্জন করে ওই অন্ধ লোকটিকে তাড়িয়ে দেয়। মাউস তাৎক্ষণিকভাবে পালিয়ে গেল, আনন্দিত যে সিংহ তাকে খাবে না। অন্যান্য সমস্ত প্রাণী তার পিছনে ছুটল। কিছু সময় কেটে গেছে। সিংহ ক্ষুধার্ত হয়ে শিকারে গেল, কিন্তু শিকারীদের দ্বারা নির্ধারিত ফাঁদটি তিনি লক্ষ্য করেননি এবং তাতে পড়ে গেলেন। পশুর রাজা বাতাসে ঝুলন্ত শিকারের জালে ধরা পড়ল। তিনি এ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তা করতে পারেননি। আর যেহেতু সিংহটি জঙ্গলের রাজা ছিল, তাই সে সাহায্যের জন্য চিৎকার করতে নিজেকে আনতে পারেনি। এছাড়া শিকারীরা তার কথা শুনতে পেত। প্রাণীগুলি সিংহটিকে দেখেছিল, কিন্তু কেউ তার কাছে আসতে সাহস করেছিল না, এবং সিংহ ভাগ্যকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছে, কিছুই না করে। দুর্ঘটনাক্রমে বেশ একটি ছোট মাউসটি কাছাকাছি ছিল। জালে পশুর রাজা দেখে তিনি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। মাউস সিংহের দীর্ঘ লেজ উপরে উঠেছিল এবং এটি জালে পৌঁছে এটি দেখে কুঁচকে যেতে শুরু করে। কিছুক্ষণ পরে জন্তুগুলির একটি পুরো ভিড় জালের কাছে জড়ো হয়েছিল। কি ঘটছে তা দেখা সবার জন্য আকর্ষণীয় ছিল। হঠাৎ দূরে কোথাও শিকারীদের কান্নার শব্দ শোনা গেল। প্রাণীগুলি খুব ভয় পেয়ে বনের দিকে পালিয়ে গেল, কিন্তু মাউস জেদ করে জেদ করে যেতে লাগল। শেষ পর্যন্ত জালটি ভেঙে যায় এবং সিংহ নিজেকে এ থেকে মুক্তি দেয়। দু বার না ভেবে মাউস তার পিঠে উঠে গেল এবং তারা পালিয়ে গেল। সিংহ যখন তার গুহায় উঠল, তখন তিনি মাউসের কাছে ক্ষমা চেয়ে নিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি এ জাতীয় একটি ছোট প্রাণীকে অবমূল্যায়ন করেছেন, সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটি কোনো কাজে আসবে না, এবং এই ছোট মাউসটি পশুর রাজার জীবন বাঁচিয়েছিল। এখন তাকে আর কোনো কিছু বা কারো ভয় পাওয়ার দরকার নেই। এখন থেকে সিংহ তাকে ডানার নিচে নিয়ে যায়। সমস্ত প্রাণী যা ঘটছে তা দেখে হেসে ও সাহসী মাউসকে প্রশংসা করেছিল। সেই থেকে সিংহ এবং ইঁদুর সেরা বন্ধু হয়ে উঠেছে এবং বনের মধ্যে চিরদিনের জন্য শান্তিতে রাজত্ব করেছে।